উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার 2026। আজকে আমরা আলোচনা করব পরীক্ষা রুটিন, কবে কি পরীক্ষা আছে সেই বিষয়টা নিয়েই আমরা আজকে আলোচনা করব। তোমাদের মধ্যে অনেকেই হয়তো রুটিন পেয়ে গেছো বা অনেকেই পাওনি, তাই আমাদের এই চ্যানেলে যেহেতু পরীক্ষা রুটিন দেওয়া নেই, অনেকেই খোঁজো, তাই আজকে আমি পরীক্ষার রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের পরীক্ষা এবারে ফোর্থ সেমিস্টারের শুরু হবে সকাল 10টা থেকে, আর পরীক্ষা চলবে সকাল 12টা পর্যন্ত, মানে দুপুর 12টা আর কি। সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত, মানে 2 ঘন্টা তোমাদের পরীক্ষার জন্য সময় দেওয়া হবে। তবে যাদের ভোকেশনাল সাবজেক্ট বা আর্টস অ্যান্ড মিউজিক এর যে সাবজেক্টগুলি রয়েছে তারা কিন্তু পুরো 2 ঘন্টার সময় পাবে না, তাদের জন্য 1 ঘন্টা 15 মিনিট সময় তারা পাবে, অর্থাৎ তাদের পরীক্ষা শেষ হবে 11টা 15 থেকে। তো চলো আমরা দেখে নিই কোন দিন কি পরীক্ষা রয়েছে। প্রথম পরীক্ষা তোমাদের শুরু হবে 12ই ফেব্রুয়ারি থার্সডে 2026। এই দিন পরীক্ষা হবে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যাদের প্রথম ভাষা বাংলা, যারা বাংলা মিডিয়ামে পড়ো তাদের বাংলা ভাষাই হলো প্রথম, তাই এদিন বাংলা এ যেটা, সেই পরীক্ষাটা হবে 12ই ফেব্রুয়ারি 2026 থার্সডে। এরপর তোমাদের 13 তারিখে পরীক্ষা আছে ফেব্রুয়ারি মাসে, মানে একই মাসে, বারবার মাসগুলি আমি বলছি না। 13ই ফেব্রুয়ারি তোমার ফ্রাইডে হবে, শুক্রবার। এদিন হবে বি ভাষার পরীক্ষা, অর্থাৎ যাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আছে তাদের, যাদের বাংলা মিডিয়াম পড়ো তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি আছে, তোমাদের ইংরেজি হবে। যাদের যা আছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তাদের সেই পরীক্ষা হবে। অর্থাৎ এটা ধরে নাও 12 তারিখে বাংলা, নর্মাল যারা স্টুডেন্ট আছো 12 তারিখে বাংলা, 13 তারিখে ইংরেজি। এরপর তোমাদের ছুটি রয়েছে বেশ কিছু, 14, 15 এবং 16, 3 দিন পর পর ছুটি রয়েছে। তারপরে 17 তারিখ তোমাদের পরীক্ষা হবে টুইসডে, মঙ্গলবার, ফিজিক্স, তারপর আছে নিউট্রিশন, এডুকেশন আর অ্যাকাউন্টেন্সি। এই সাবজেক্টগুলি যাদের আছে, যার যেটা আছে সেটা তোমার রুটিনে লিখে নেবে, ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। এরপর 18 তারিখে, 18ই ফেব্রুয়ারি পরীক্ষা হবে সমস্ত ভোকেশনাল সাবজেক্টের। অনেক সাবজেক্টের নাম আছে, আমি নামগুলি এখন বলছি না। অল ভোকেশনাল সাবজেক্ট এর পরীক্ষা হবে 18 তারিখে, 18 ফেব্রুয়ারি ওয়েডনেসডে, বুধবার। এরপর 19 তারিখ, 19 ফেব্রুয়ারি থার্সডে, আবারও বৃহস্পতিবার, তোমাদের এই দিন পরীক্ষা আছে ম্যাথমেটিক্স যাদের আছে, এগ্রিকালচার, তারপরে journalism and mass communication, Sanskrit, Persian, Arabic, এইসব সাবজেক্টগুলি আছে। যার যে সাবজেক্ট আছে 19 তারিখে তোমরা রুটিনে লিখে নেবে। এরপর 20 তারিখ, 20 ফেব্রুয়ারি ফ্রাইডে, আবার শুক্রবার, biological science, political science, costing and taxation, এই সাবজেক্টগুলি আছে, যার যেটা আছে লিখে নেবে। এরপর 21 ফেব্রুয়ারি স্যাটারডে, শনিবার, পরের শনিবারে পরীক্ষা আছে statistic, psychology, commercial law and preliminaries of auditing, আর আছে হিস্ট্রি। তাহলে যার যেটা আছে 21শে ফেব্রুয়ারি লিখে নেবে। এরপর আছে 23 ফেব্রুয়ারি মন্ডে, সোমবার, এই দিন যাদের chemistry, geography, human development and resource management, business studies, এই সাবজেক্টগুলি যাদের আছে তারা 23 তারিখে পরীক্ষা দেবে, লিখে নেবে। এরপর 24শে ফেব্রুয়ারি টুইসডে, আবার মঙ্গলবার, এই দিন পরীক্ষা হবে ফিলোসফি অর্থাৎ দর্শন, মনে রাখবে 24শে ফেব্রুয়ারি দর্শন পরীক্ষা। এরপর 25 ওয়েডনেসডে, বুধবার, এই দিন পরীক্ষা হবে economics, anthropology, science of wellbeing, তারপরে আছে অ্যাপ্লাইড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সব পরীক্ষাগুলি হবে 25 তারিখে। এরপর 26 ফেব্রুয়ারি থার্সডে, বৃহস্পতিবার, এই দিন হবে সাইবার সিকিউরিটি, তারপরে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপর ডাটা সায়েন্স, সোশিওলজি, এই সাবজেক্টগুলি আছে 26 তারিখে। আর 27 তারিখে তোমাদের শেষ পরীক্ষা ফ্রাইডে, শুক্রবার, কম্পিউটার, এই দিন পরীক্ষা হবে computer science, modern computer application, environmental studies, তারপরে আছে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, আর সঙ্গে মিউজিক, ভিজুয়াল আর্টস, এই সাবজেক্টগুলির পরীক্ষা 27 তারিখ, আর এই দিনই হবে শেষ পরীক্ষা। তো তোমাদের প্রতি আমার আশীর্বাদ রইল, খুব ভালোভাবে পরীক্ষা দাও ফোর্থ সেমিস্টারে, কারণ এই সেমিস্টারেও তোমাকে 30% নাম্বার পেতেই হবে, তাই এটাকেও ভালোভাবে পড়তে হবে। যদি রুটিনটি কারোর জানা না থাকে বন্ধুদেরকে একটু শেয়ার করো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।